হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি বানাবো চিলি চিকেন। তো তার জন্য আমি চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। এই দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা ম্যারিনেশনের জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু ভিনিগার দিয়ে দেবো, দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা মতো। তো তারপরে তোমাদের সাথে আধা ঘন্টা পরে পকোড়া ভাজার সময় আবার তোমাদেরকে দেখাবো। আজকে দুপুরে বানাবো ফ্রাইড রাইস। তো তার জন্য দেখো এখানে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। এবার চালটাকে আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো তার আগে কি করব, জলটাকে আমি ভালো করে গরম করে নেব। তো দেখো এখানে আমার আধা ঘন্টা মতো হয়ে গেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো এর মধ্যে আমি দেখো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারের সাথে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ময়দা। এই ময়দাটা দেওয়াতে আমার পকোড়াগুলো অনেকটাই সফট হবে, আর চিলি চিকেন করার পর চিলি চিকেনটাও কিন্তু খুবই সুন্দর সফট হয়। এখানে ফ্রাইড রাইসের জন্য আমি কিছুটা মটরশুঁটি, একটা ক্যাপসিকাম আর অল্প একটু গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন এটাকে ফ্রাই করে নেব ভালো করে। তো দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য আমার সবজিগুলো মোটামুটি ভাজা হয়েছে। যেহেতু একবেলার মতো ফ্রাইড রাইস করেছি, তো সেজন্য সবজি আর ডিমের পরিমাণটাও অনেকটাই কম, চালও যেহেতু কম। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, আর আমার ওদিকে ভাতটাও হয়ে গেছে। আমি এবার ভাতটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভাতের মধ্যে আমার সব উপকরণগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। ঘি, গরম মশলা, চিনি, লবণ সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ভাতটাকে আমি সুন্দর করে নাড়িয়ে নেব। তো দেখো আমার ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি এটাকে কড়া থেকে হাঁড়ির মধ্যে নামিয়ে রেখেছি, আর হাঁড়িটাকে বসিয়ে রেখেছি ফ্যানের ডেচকির উপরে, যাতে অনেকক্ষণ গরম থাকে আমাদের খাওয়া পর্যন্ত। তো চলো এবার চিলি চিকেনটা বানিয়ে নিই। তো দেখো এখানে আমার একবারের মতো পকোড়া ভাজা হয়ে গেছে, আবার এদিকে একবারের মতো বসিয়েছি। পকোড়াটা একটু নরম করে ভেজেছি, কারণ বেশি কড়া করে ভাজলে তখন চিলি চিকেনটা আমার একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো চলো চটপট করে পকোড়াটা আমি বানিয়ে ফেলি। এখানে চিলি চিকেনের জন্য আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাকে সুন্দর করে কেটে নিয়েছি। তো আমার পকোড়া ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেব। এখানে আমি tomato sauce, chilli sauce, soya sauce আর ভিনিগারের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। তো ওদিকে আমার ওগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এটা দিয়ে দেবো। এগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো দেখো ওর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মিশিয়ে নেব। আর এবার এদিকে একটা বাটির মধ্যে আমি অল্প করে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব।
যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাওয়া হবে, তো সেজন্য আমি একটু গ্রেভি গ্রেভি বানাবো চিলি চিকেনটা। যদি রুটি বা পরোটার সাথে খাওয়া হতো বা চাউমিনের সাথে, তখন একটু ড্রাই চিলি চিকেন করতাম। তো যেহেতু রাইসের সাথে খাওয়া হবে, তো সেজন্য একটু গ্রেভি বানাবো। তো চলো আমি এদিকে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিই।
এটা ফুটতে শুরু করে দিয়েছে, আর এর মধ্যে আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। তো এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে কিছুক্ষণ ফোটানো পরেই এটা রেডি হয়ে যাবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই কারণ, এই কর্নফ্লাওয়ারটা দিলে বেশ একটা গ্রেভি ভাব চলে আসে। আর সব লাস্টে আমি দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে চিলি চিকেন একটা আলাদা ফ্লেভার আসে আর খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে দুপুর 2টো, আর ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। বাবিনের তো খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা যারা আমার চিলি চিকেন রেসিপিটা শুধু দেখতে চাও, তো শর্টস আর এমনি লং ভিডিও দুটোতেই দেওয়া আছে, চাইলে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। যদি আমার মতো করে বানাতে চাও, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পলিভাবে বানিয়েছি। আর তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।